দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের এসএলএসটির ধারাবাহিক মক টেস্টে উপস্থিত হলাম কোনি থেকে বাছাই করা 50টি প্রশ্ন নিয়ে। চলে আসবো আজকে সোজা প্রশ্নতে। প্রথম প্রশ্ন কি বলছে দেখে নেব। 1 নম্বর প্রশ্নতে বলছে, চিপকো সুইমিং পুলের তিন দিকে কোন গাছের ডাল দিয়ে গ্যালারি হয়েছে? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা হচ্ছে উত্তর। তা কোনটা হচ্ছে উত্তর আমরা দেখে নেব। উত্তর হবে অপশান ক, কাজু বাদাম। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন কী বলছে দেখে নেব। দ্বিতীয় প্রশ্ন বলছে, মাদ্রাজে অনুষ্ঠিত চ্যাম্পিয়নশিপে বাংলার প্রথম গোল্ড কে এনে দিয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি যে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর পছন্দ করে নিয়েছো। তাহলে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, হিয়া। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সাঁতারে কোনির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল কার? কোনির লেনে ঢুকে কার সাথে সংঘর্ষ হয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা সবাই নিজ নিজ উত্তর ঠিকই করে নিয়েছো। তা আজকের আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ, ইলা। ইলা কলির লেনের মধ্যে ঢুকে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সাঁতার কম্পিটিশানে ক্ষিতীশ ছুটে গিয়ে কার পিছনে লাথি মেরেছিল? তাহলে কম্পিটিশান শেষ হওয়ার পর ক্ষিতীশ সিংহ ছুটে গিয়ে কার পিছনে লাথি মেরেছিল? আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ধীরেন ঘোষ। অর্থাৎ 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ঘ, একেবারে শেষেরটা, ক্ষিতীশ ঘোষ ছুটে গিয়ে তাহলে ধীরেন ঘোষের পিছনে লাথি মেরেছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্নতে কি বলছে দেখে নেব। 5 নম্বর প্রশ্ন বলছে, কার জন্য কোনিকে বাংলার চ্যাম্পিয়নশিপে জায়গা পায়? অর্থাৎ কোন মানুষের জন্য কোনি বাংলার ওই মাদ্রাজে যাওয়ার চ্যাম্পিয়নশিপ যে দল গঠন করা হয়েছিল সেই দলে জায়গা পেয়েছিল। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, প্রণবেন্দু বিশ্বাস। এরপর চলে আসছে আমরা আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 6 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 6 নম্বর প্রশ্ন বলছে, কোনি গল্পের কোনি ভাইয়ের নাম কি ছিল? কোনির ভাইয়ের নাম কি ছিল? এখানে চারটে যে অপশান বলেছে, অপশান কতে বলছে কমল, খতে বলছে কান্তি, গতে বলছে গোপাল এবং ঘতে বলছে ভাদু। তাহলে আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান গ, গোপাল। প্রসঙ্গত দেখে নিতে হবে অপশান ক কমল পাল ছিল কোনির দাদা, কোনির বড় দাদা। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 7 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব যে জুপিটার সুইমিং ক্লাবে লেডিস 100 মিটার ফ্রি স্টাইল ইভেন্টে চিফ রেফারি কে ছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, হরিচরণ চিফ রেফারি হয়েছিল। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকের 8 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মাদ্রাজের জাতীয় চ্যাম্পিয়নশিপে হিয়া ও রমা কটি করে ব্যক্তিগত ইভেন্টে গোল্ড পেয়েছিল? তাহলে এরা প্রত্যেকে কটা করে গোল্ড পেয়েছিল? আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখতে পাচ্ছি চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, 4টি করে প্রত্যেকে গোল্ড পেয়েছিল। এরপর চলে আসবো আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, অর্থাৎ আজকের 9 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বড়লোক মেয়েদের স্কুল থেকে কে কোনি ও খিদ্দাকে জল দিতে ছুটে এসেছিল? তাহলে কোনি ও খিদ্দা যে বেড়াতে গিয়েছিল তারা জলের বোতল নিয়ে যেতে ভুলে গিয়েছিল, কিন্তু সেখানে তারা দেখেছিল যে কয়েকজন স্কুল স্টুডেন্ট উপস্থিত ছিল, তাদের কাছে জল চাইতে গিয়েছিল, কিন্তু জল প্রথমে দিতে অস্বীকার করার পরেও সেই জায়গা থেকে একজন জল দিতে এসেছিল। তাহলে কে দিতে এসেছিল? এখানে উত্তর হচ্ছে অপশান ক, হিয়া। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। 10 নম্বর প্রশ্ন বলছে ক্ষিতীশ সাঁতারের জন্য কোনির সামনে লক্ষ্যমাত্রা কত দিয়েছিল, অর্থাৎ কত সময়, এখানে সময়ের কথা উল্লেখ করেছে। তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোনির সামনে কত সময় উল্লেখ করেছে, তাহলে লক্ষ্যমাত্রা দিয়েছিল চারটে যে অপশান রয়েছে 70 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট 10 সেকেন্ড কোনির সামনে লক্ষ্যমাত্রা দিয়েছিল। এরপর চলে আসবো আমরা আমাদের আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 11 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ক্ষিতীশ কোনির চোখের সামনে যে স্টপ ওয়াচটা ধরেছিল সেটা কোথা থেকে বের করেছিল? তাহলে আমাদের এখানে যে চারটি অপশান রয়েছে, চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি এবং আশা করি তোমরা সবাই নিজ নিজ মনোনীত উত্তর ঠিকইও করে নিয়েছো। তাহলে চারটে দেওয়া অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, পকেট থেকে বের করেছিল ক্ষিতীশ সিংহ, বার করে কোনির চোখের সামনে ধরেছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর প্রশ্ন কী বলছে, তোর আসল লজ্জা জলে আসল গর্ব ও জলে, কথাটির বক্তাকে? তাহলে সে জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি কোনটা হচ্ছে উত্তর অপশান ঘ, ক্ষিতীশ সিংহ বক্তা। চলে আসবে এরপর আজকে 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন কী বলছে, ডন ফ্রেজারের টাইম ধরে ফেলেছে বক্তা হলেন। তাহলে এই জায়গা থেকে বক্তা কে? ডন ফ্রেজারের টাইম ধরে ফেলেছে এই কথাটি কে বলেছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি কথাটি বলেছিল অপশান ঘ, বধূ চাটুজ্জে। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 14 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ক্ষিতীশ কোনির সারা মাস খরচার জন্য কত টাকা দেয়? অর্থাৎ ক্ষিতীশ কোনি তার নিজের বাড়িতে খাওয়ানোর জন্য তার স্ত্রী অর্থাৎ লীলাবতীর হাতে কত টাকা তুলে দেয়? সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে একটা উত্তর হবে এবং আশা করি আমার সমস্ত ভিউয়ার্সরা এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্ট করে জানাবে। প্রতিবারে যেমন সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা করে প্রশ্ন থাকে, আজকের এই 14 নম্বর প্রশ্নটা তাই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে রইল। চলে আসবো আজকের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। প্রজাপতি বন্ধ রবিবার, কিন্তু কোনির ট্রেনিং ছুটি থাকে কবে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি চারটে অপশানের মধ্যে আশা করি তোমরা ইতিমধ্যে নিজ নিজ পছন্দ মতো উত্তর ঠিকই করে নিয়েছো। তাহলে সেই জায়গা থেকে আমাদের 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, রবিবার যেমন প্রজাপতিও বন্ধ থাকে তেমনি কোনির ট্রেনিংও বন্ধ থাকে রবিবার। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 16 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব।
স্কুলের ইউনিফর্ম পরা 30টি মেয়ের সঙ্গে কতজন টিচার ছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই আমাদের চারটে অপশান দেখা পাচ্ছি, চারটে অপশানের মধ্যে একটা হচ্ছে উত্তর এবং দেখে নেব কোনটা হতে চলেছে উত্তর। এই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, চারজন টিচার ছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 17 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। প্রজাপতির তালা কটায় খুলতে হয়? প্রজাপতির যে দোকান, সেই দোকানের তালা কটায় খুলতে হয় কনিকে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, তাহলে 10টায় খুলতে হয়। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 18 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 18 নম্বর প্রশ্ন বলছে, কোনির যদি লীলাবতীতে কাজ ছেড়ে যায় তাহলে তার পরিবার কত টাকা রোজগার থেকে ছেড়ে যাবে, অর্থাৎ তার পরিবারের রোজগার কত টাকা কমে যাবে। তাহলে আমরা সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 40 টাকা রোজগার কমে যাবে। সমস্ত ভিউয়ার্সদের কাছে একটা কথা বলবো যে তোমরা যে এই যে মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট দেওয়ার পর শেষে যে তোমরা কত স্কোর করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্য এইরকম প্রতিদিন ধারাবাহিক মক টেস্ট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন 19 নম্বরের প্রশ্ন কী বলছে দেখে নেব। ছাঁট কাপড় থেকে ক্ষিতীশের লাভ কত? ছাঁট কাপড় থেকে ক্ষিতীশ কত টাকা লাভ করে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ঘ, 6 থেকে 7 টাকা লাভ করে। চলে আসছে আজকের পরের প্রশ্ন, অর্থাৎ 20 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ট্রেনিংয়ের সময় কোনি তাড়াতাড়ি ক্লান্ত হওয়ার কারণ হিসাবে কি বলেছে খিদ্দা? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা হবে উত্তর, আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, সময় মতো না ঘুমানো। তাহলে ট্রেনিংয়ের সময় ক্লান্ত হয়ে যাওয়ার কারণ হিসাবে তুলে ধরেছে খিদ্দা কোনটা? না সময় মতো না ঘুমানো। যাই হোক, চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 21 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। অ্যাপোলোয় প্রেসিডেন্ট হতে গেলে কত টাকা ডোনেশান দিতে হবে? তাহলে অ্যাপোলো ক্লাবে যে প্রেসিডেন্ট হতে চায় বিষ্ণুধর, সেই বিষ্ণুধরকে তখন প্রেসিডেন্ট হতে গেলে কত টাকা ডোনেশান দিতে হবে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, 5000 টাকা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 22 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। বটুবাবু অ্যাপোলোয় প্রেসিডেন্ট হতে কত টাকা দিতে রাজি হয়েছে? বটুবাবু অ্যাপোলোয় প্রেসিডেন্ট হওয়ার জন্য কত টাকা দিতে রাজি হয়েছে? তাহলে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে অপশান ক, তিনি 500 টাকা দিতে চায়, তা আবার টেনে টুনে 500 টাকা দিতে চায়। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ 23 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব।
আজকের 23 নম্বর প্রশ্নতে বলছে কোনি ট্রেনিংয়ের সময়, অর্থাৎ কোনিকে যে ট্রেনিং দেয় খিদ্দা, তিনি কোন সময়ে ট্রেনিং দেয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই চারটে অপশান দেখতে পাচ্ছি। চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, সকাল 6:30 থেকে 8:30, অর্থাৎ 6:30 থেকে 8:30 পর্যন্ত কোনিকে ট্রেনিং দেওয়া হতো। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পরের প্রশ্ন কী হচ্ছে দেখে নেবো। 24 নম্বরের প্রশ্ন, কম্পিটিশানে পড়লে মেয়েটি আমার পা ধোয়া জল খাবে। কম্পিটিশানে পড়লে মেয়েটি আমার পা ধোয়া জল খাবে কথাটি কে বলেছিল? এই কথাটি তাহলে সেই জায়গা থেকে আমরা আমাদের যে চারটে অপশান দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, অমিয়া এই কথাটি কোনিকে বলেছিল। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ 29 নম্বর প্রশ্ন কী বলছে, আমার ভবিষ্যৎ কার কথার উত্তরে ক্ষিতীশ কথাটি বলেছিল? তাহলে সেই জায়গা থেকে কার কথার উত্তরে আমরা দেখে নেব। এই আজকের 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান খ, বিষ্ণুধরের কথার পরিপ্রেক্ষিতে ক্ষিতীশ সিংহ এই কথাটি বলেছিল। কথাটি বলেছিল কাকে উদ্দেশ্য করে বলেছিল? কোনিকে উদ্দেশ্য করে বলেছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 30 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ক্ষিতীশ কোনিকে জুপিটারে ভর্তি করার ফর্মটা কার হাতে দিয়েছিল? ক্ষিতীশ তাহলে কোনিকে জুপিটারে ভর্তি করবার সময় ফর্মটা কার হাতে দিয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই চারটে অপশান দেখতে পাচ্ছি। এই চারটে অপশানের মধ্যে একটা উত্তর হচ্ছে, তাহলে সেটা কোনটা উত্তর হচ্ছে? উত্তর হচ্ছে অপশান ঘ, প্রফুল্ল বসাক। তাহলে 34 নম্বর প্রশ্নের উত্তর কী হচ্ছে? অপশান ঘ, প্রফুল্ল বসাক। এরপর চলে আসছি আমরা আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 31 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। রবীন্দ্র সরোবর 1 মাইল সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, অর্থাৎ কতজন প্রতিযোগী রবীন্দ্র সরোবর 1 মাইল সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল? সেই জায়গা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা হতে চলেছে উত্তর। তাহলে কোনটা হবে উত্তর? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ, 25 জন প্রতিযোগী রবীন্দ্র সরোবর 1 মাইল সাঁতারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এরপর আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 32 নম্বর প্রশ্নটি কী বলছে, কোনির দাদার নাম কী ছিল? তাহলে কোনির দাদার নাম কী ছিল সেটা আমরা সবাই জানি, অপশান গ, কমল পাল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 33 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 33 নম্বর প্রশ্নতে বলছে রবীন্দ্র সরোবর সাঁতার প্রতিযোগিতায় কোনির দাদা কোন বর্ণের শার্ট পরেছিল, শার্ট পরে গিয়েছিল বা শার্ট পরেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, নীল রঙের বা নীল বর্ণের শার্ট আর সাদা ধুতি পরে গিয়েছিল। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 34 নম্বর প্রশ্ন কী বলছে, কমল ওভারটাইম করে কত টাকা পায়? কমল তাহলে ওভারটাইম করে কত টাকা আয় বা রোজগার করে? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, 150 টাকা রোজগার করে। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, অর্থাৎ আজকের 35 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কমল কোথাকার মোটর গ্যারেজে কাজ করে? কমল তাহলে কোথাকার মোটর গ্যারেজে কাজ করে? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর কোনটা হচ্ছে? উত্তর হচ্ছে অপশান ক, রাজাবাজার। কমল তাহলে রাজাবাজার মোটর গ্যারেজে কাজ করত। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 36 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কোনিরা কতজন ভাই বোন ছিল? তাহলে সেই জায়গা থেকে বলতে যাচ্ছে তারা কটা ভাই এবং কটা বোন ছিল। আমরা আমাদের দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর। তাহলে সেই জায়গা থেকে এর উত্তর হচ্ছে অপশান খ, 4 ভাই 3 বোন। তাহলে কোনিরা 4 ভাই ছিল এবং 3 বোন ছিল। চলে আসবো পরের প্রশ্ন, 37 নম্বর প্রশ্ন কী বলছে, কমলের সেজো ভাই মাসির বাড়িতে থাকেন কোন জায়গা? অর্থাৎ মাসির বাড়িটা যে কোন জায়গা সেই জায়গার কথা এখানে জানতে চাইছে। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, কাঁচরাপাড়ায়। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 38 নম্বর প্রশ্নতে কী বলছে, দায়িত্ব তোমার, মানে দায়িত্বটা যে তুমি নিলে, যে এই কথাটি ক্ষিতীশকে কে জিজ্ঞাসা করেছিল? তাহলে প্রশ্নটা কী বলছে, কথাটি কে বলেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অপশান ঘ হচ্ছে উত্তর, ভেলো। তাহলে ভেলো কথাটি ক্ষিদ্দাকে জিজ্ঞাসা করেছিল। এরপর চলে আসবো আজকের পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ 39 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। এককালে শিষ্যরা কোথা থেকে পড়াশোনা করত? এককালে শিষ্যরা তাহলে কোথা থেকে পড়াশোনা করত? তাহলে আমরা যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি চারটে অপশান, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? তাহলে সেই জায়গা থেকে অপশান খ, গুরুগৃহে থেকে এক সময় শিষ্যরা পড়াশোনা করত। এরপর চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 40 নম্বর প্রশ্নতে কী বলছে, নেতাজি বালক সংঘের অবিরাম 20 ঘন্টা হাঁটার প্রতিযোগিতায় কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল? তাহলে আমরা সবাই প্রত্যেকে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে যে চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে কোনটা হবে উত্তর? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, 22 জন প্রতিযোগী এই নেতাজি বালক সংঘের অবিরাম 20 ঘন্টা হাঁটার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্য পুনরায় আর একবার বলবো যে আমাদের এই প্র্যাকটিস সেটটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যাই হোক, চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 41 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। নেতাজি বালক সংঘের প্রতিযোগিতা শেষ করেছিল কতজন? তাহলে কতজন নেতাজি বালক সংঘের হাঁটার প্রতিযোগিতাটা শেষ করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে উত্তর অপশান দেওয়া রয়েছে সেই অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 8 জন প্রতিযোগী শেষ করেছিল। 22 জন অংশগ্রহণ করেছিল এবং শেষ করেছিল কতজন? তাহলে 8 জন। এরপর আমরা চলে আসছি আমাদের পরবর্তী যে প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কী বলেছে দেখে নেব। কে বলেছিল পিন দিয়ে টাকা জামায় আটকে দেয়? পিন দিয়ে টাকায় জামায় যে আটকে দেয় প্রতিযোগীদের, এই কথাটি কোনির কাছে কে বলেছিল বা কে শুনেছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, কান্তি। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 43 নম্বর প্রশ্ন কী বলছে, নেতাজি বালক সংঘের অনুষ্ঠানের সভাপতি কে ছিল? নেতাজি বালক সংঘের অনুষ্ঠানে তাহলে সভাপতি কে ছিল? সেই জায়গা থেকে আমাদের দেওয়া যে চারটে অপশান দেখতে পাচ্ছি তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, বিষ্টুধর। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন 44 নম্বরে কী বলছে, বিষ্টুধরের কথায় শরীরের ফিটনেস আসে কোথা থেকে? তাহলে বিষ্টুধর কী বলেছিল, শরীরের ফিটনেস কোথা থেকে আসে? তাহলে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, নিয়মিত ব্যায়াম থেকে তাহলে শরীরের ফিটনেস আসে। চলে আসবো আজকের 45 নম্বর প্রশ্ন। 45 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেবো। ক্ষিতীশ জুপিটার ক্লাবের সঙ্গে কত বছর যুক্ত? ক্ষিতীশ জুপিটার ক্লাবের সঙ্গে তাহলে কত বছর যুক্ত? তাহলে সেই জায়গাতে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 35 বছর যুক্ত। এরপর চলে আসছে আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন অর্থাৎ 46 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 46 নম্বর প্রশ্নতে বলছে ক্ষিতীশের পর কে জুপিটারের ট্রেনিং কোচ হতে চায়? তাহলে আমাদের নিচে দেওয়া যে চারটে অপশান আমরা সবাই দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কি অপশান ঘ, হরিচরণ। হরিচরণ তাহলে ক্ষিতীশের পর এই জুপিটার ক্লাবে ট্রেনিং কোচ হতে চায়। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী যে 47 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। দূরবস্থা, দূরযুক্ত অবস্থা সমান সমান কোনটা হবে? যে সন্ধি বিচ্ছেদ বলেছে, তাহলে এর মধ্যে থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, দূর অবস্থা, দূর অবস্থা। চলে আসছি পরের প্রশ্ন অর্থাৎ 48 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ইত প্রত্যয় শব্দ হলো, ইত প্রত্যয়ের শব্দ, তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ব্যথিত। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 49 নম্বর প্রশ্নতে দেখে নেব। 49 নম্বর প্রশ্ন কী বলছে, ডাক্তারখানা। এই ডাক্তারখানাটা মূলত কী শব্দ? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, মিশ্র বা সংকর শব্দ। চলে আসবো আজকের 50তম অর্থাৎ শেষতম প্রশ্ন কী বলছে, কোনটি মৌলিক শব্দ? তাহলে যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, কেষ্ট। আজকের আমাদের 50 নম্বরের মক টেস্ট এই পর্যন্ত। তাই আশা করব আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা যারা যারা মক টেস্ট দিলে কত কী স্কোর করলে সবাই।